দর্শক, আপনারা জানেন জনাব উপদেষ্টা মাহফুজ আলম একজন মাদ্রাসার ছাত্র। মাদ্রাসা থেকে দাখিল ও আলিম পাশ করে ঢাকা ভার্সিটি থেকে আইন বিষয়ে অনার্স ও মাস্টার্স করেছেন। নিশ্চয় আমরা বলতে পারি মাহফুজ আলম আইন বিষয়ে ভালো বলতে পারেন। সেই হিসেবে আইন বিষয়ে তার যথেষ্ট জ্ঞান আছে বলে মনে হয়, কিন্তু বাস্তবে সেরকম দেখা মিলেনি। অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ সরকার বলা যায়, কিন্তু সরকারের একজন মন্ত্রী পদমর্যাদায় থেকে একটা দলের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয়, সেই ভদ্রতাটুকু দেখাতে পারেনি। সংবিধানের আলোকে সেভাবে বলতে পারে না। দর্শক, একজন উকিল সাহেব তাকে আইনি নোটিশ দিয়ে কি বলেছেন, ভিডিওটি
ইতিমধ্যে তাকে আমরা গতকালকে একটি লিগ্যাল নোটিশ পাঠিয়েছি এবং সংবিধান লঙ্ঘন করার কারণে, মন্ত্রী পদমর্যাদার একটি দায়িত্বের থেকে সংবিধান লঙ্ঘন করার কারণে তাকে পদ ছেড়ে দেওয়ার জন্য আমরা 72 ঘন্টা একটি আলটিমেটাম দিয়ে গতকালকে আমরা একটি লিগ্যাল নোটিশ ছেড়েছি এবং আমরা আশা করছি যে এই লিগ্যাল নোটিশের ভাষ্য এবং সংবিধানের প্রতি শ্রদ্ধা দেখিয়ে উনি আগামী 72 ঘন্টার মধ্যে পদত্যাগ করবেন।